ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম শ্রী ভগবদ্গীতা, শ্রী ভগবদ্গীতা, ওম শ্রী ভগবদ্গীতা। গীতার মঙ্গলাচরণ। পার্থে ভবতে শ্রীকৃষ্ণ জগত কারণ, কুরুক্ষেত্রের গীতা শাস্ত্র করেন কীর্তন, ভারত কবি প্রয়াস কবিতা আশ্রয় প্রয়াস, আশ্রিত দেবকী নন্দন, কৃপা করো মোর কৃপায় লোকন। গীতার উদ্দেশ্য সর্বত্র সার, আমি প্রজমিতে আমি কার্তিক কুমার। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী শ্রী ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। এই জ্ঞানযোগ পূর্ব পূর্বে আমি সূর্যকে বলেছিলাম, সূর্য নিজ পুত্র মনুকে বলেছিলেন, মনু মনু ইক্ষ্বাকুকে বলেছিলেন। কালক্রমে রাজর্ষিগণ এই জ্ঞান লাভ করিয়াছিলেন, কালক্রমে ইহা নষ্ট হয়ে গেল। হে অর্জুন, জ্ঞান যোগ অন্তত গোপনীয় বিষয়। তুমি আমার ভক্ত ও সখা, সেই জন্য আমি তোমাকে জ্ঞান এই জ্ঞান জানাইতেছি। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, আগে সূর্যের জন্ম, পরে তোমার জন্ম, তুমি কেমন করিয়া এই জ্ঞান শিক্ষা দিলে? শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, তোমার এবং আমার বহু জন্ম অতীত হয়েছে, আমার মনে আছে, কিন্তু সেই সকল তোমার মনে নাই। আমার জন্ম নাই, মৃত্যু নাই, আমি সর্বভূত ঈশ্বর, মায়া নিজের মায়া বলে শরীর ধারণ করিয়া থাকি। পৃথিবীতে যখন ধর্মের গ্লানি হয়, পাপ বৃদ্ধি পায়, পাপ বৃদ্ধি পায়, তখনই আমি নিজের শরীর ধারণ করিয়া পৃথিবীতে অবতীর্ণ হই। আমি যুগে যুগে অবতীর্ণ হইয়া সাধুদেরকে পরিত্রাণ করি, পাপীদেরকে বিনষ্ট করি ও ধর্ম সংস্থাপন করি। যে ব্যক্তি আমার এই দিব্য ও কর্মের কথা জানেন, সে ব্যক্তি মৃত্যুর পর আমার প্রাপ্ত হন, তার আর পুনর্জন্ম হয় না। ওম তৎসৎ। ওম নমো ভগবত সাধুবাই নমঃ। ওম নমো ভগবত প্রসাদায় নমঃ। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। শৌনক বলিলেন, হে সুত, ব্যাসদেব যেভাবে গীতা মাহাত্ম্য বর্ণনা করছে তা ঠিকভাবে বর্ণনা করেছে করেছেন তাহা সেভাবে বর্ণনা করো। সুত বলিলেন, মহাশয়, গীতা মাহাত্ম্য অতি গোপনীয়, তাহা ঠিকভাবে বলিবার শক্তি তো কারণ নাই। শ্রীকৃষ্ণ ইহা সবচেয়ে ভালো জানেন। তবে অর্জুন ও ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য ও জনক রাজা কিছুটা জানেন। ব্যাসদেব মুখে আমি যা শুনেছি তাই আপনার বলছি, শুনুন। উপনিষদগুলো গাভীস্বরূপ শ্রীকৃষ্ণ উপনিষদগুলো গাভীস্বরূপ, শ্রীকৃষ্ণ সে অর্জুন সে গাভীর দুধ দুধ হরে কৃষ্ণ। উপনিষদগুলো হলো শ্রীকৃষ্ণ, উপনিষদগুলো হলো গাভীর স্বরূপ। শ্রীকৃষ্ণ সেই সব গাভীর দোহনকারী, অর্জুন সেই সব বাছুর, আর গীতার উপদেশ স্বরূপ অমৃত হলেন সেসব গাভীর দুধ। শ্রীকৃষ্ণ অর্জুন সারথী রূপে মৃত গীতামৃত দান করেছেন, সেই জন্য আমি শ্রীকৃষ্ণকে প্রণাম করিতেছি। যে ব্যক্তি ঘোর সংসার ঘোর সংসার ঘোর সংসার এবং সমুদ্র পার হইতে চায়, সে ব্যক্তি অদ্ভুত গীতার তরণ হরণ করিয়া সুখে পার হইতে পারে। গীতা গ্রন্থ পাঠ না করিয়া যে ব্যক্তি মুক্তি লাভ করতে, সে ব্যক্তি অজ্ঞান বালক তাহাকে উপবাস করে। যিনি রাত্রি দিনে গীতা পাঠ করেন বা শ্রবণ করেন, তিনি মানুষ নয়, দেবতুল্য। ওম তৎসৎ। গীতা জ্ঞান হইলে ব্রহ্মত্ব জানা যায়, ব্রহ্মত্ব জানিলে সবাই ভক্তির সর্বদাই ভক্তি উদয় হয়। গীতার আঠারোটি অধ্যায়, তাহাতে ভক্তি মুক্তির কথা আছে, তাহা জানিতে পারলে ক্রমে ক্রমে চিত্তশুদ্ধি হয়। ওম তৎসৎ। কৃষ্ণ শ্রী। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিপত্তা ব্রহ্মবিদ্যা ব্রহ্মাবলী সন্ধ্যা মুক্তিগিনী অর্ধমাতা শ্রীঅগ্না বদত্রী বেদত্রী প্রণন্দা তদাত্তর গান মঞ্জরি। ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি গীতা মাহাত্ম্য সমাপ্ত।